জোরে আমিন বলা আর বুকের হাত বাদা দেখছেন না এখন আমার বাজানদেরকে আল্লাহর এ এই যে আমিন জোরে বলা এবং বুকের ভিতরে হাত বুকের বিটার হাতবাদার হাদিসও কিন্তু সরি এটা কি আবার কিন্তু নাবিন নিচে হাতবাদার হাদিসও কিন্তু সরি ধনুটাই কি তাহলে এখন এই দুই হাদিসের ভিতরে তাৎবিক যেতে হইলে এখন ইমাম লাগবে না বলে লাগবে কি লাগবে না শোনেন সাইজুল ইমাম উল্লেখযোগ্য বড় ইমাম ইমামুল আজম আবু হানি রহমতুল্লাহ আলাই আর একজনকে ইমাম শাফি রহমতুল্লাহ আলাই আরেকজনকে ইমাম মালিক রহমতুল্লাহ আলাই আর একজনকে ইমাম আহমদ হাম্বাল রহমতুল্লাহ আলাই কি কথা ঠিক কিনা আমার বাজানদেরকে বলি এই চাই ইমামের ভিতরে একজন ইমাম শুধু তাবির তাবি কাকে বলে যে সাহাবাই কেরামদেরকে দেখছে তাবি কাকে বলে বলেন বলেন সাহাবাই কেরামদেরকে যারা দেখছে তাদেরকে বলে কি এই চারি মেমের ভিতরে একজোরই শুধু তাদি ওদা ঠিক কি না আচ্ছা এক রাম বাজানদেরকে বলি শোনেন লক্ষ লক্ষ হাদিস দে আসতে পারে লক্ষ লক্ষ হাদিস নে লক্ষ লক্ষ হাদিস আপনি দেখেন ইমামুল আজম আবগানিবুর এক মাত্র লয় তার কত হাদিস জানা ছিল কত হাদিস মুখস্থ হয়েছিল ছয় থেকে প্রায় সাত লক্ষের মতো হাদিস কথা খেয়াল করি আচ্ছা এখন কথা হলো যে বুকের উপর হাত বাজার হাদিস সহি নাবিন নিচে হাত বাজার হাদিস সহি কথা ঠিক কিনা আচ্ছা এখন বাজানদেরকে বলবো আপনার নামাজের ভিতরে দাঁড় হইছেন এখন নামাজের ভিতরে একবার হাত সহি হাদিস বুকে রাখা আবার নাবিন নিচে হাত পাতার কি সুখি এখন নামাজের ভিতরে আপনি কি আমল করবেন কেমনে কিভাবে আমলটা করবেন হাত একবার উপরে উঠেবেন একবার নিচে নামাই দেবেন পারবেন যেরকম পারা যায় তাহলে দুনো হাদিসের আমল কেমনে করবেন এখন ইমাম লাগবে না তাবি যারা সাবাই কেরাম থেকে দেখছেন কি লাগবে না শোনেন মহিলাদের সতর হলো বুক মহিলা তো সতর আর পুরুষদের সতর হইল না কথা ঠিক না ভাই ঠিক তাহলে এখানে পুরুষের হাত বাঁধবে নিচে আর মহিলার হাত বাঁধবে বুকের উপরে তাহলে দোনো হাতে আমল হয়ে গেছে না মহিলাদের জন্য একাদিস আবার পুরুষরাও আর হাত বাঁধা তো ফরজ ওয়াজি কিছু না কথা কয়না আপনি নামাজ নষ্ট হবে কথা হবে আচ্ছা আমি জোরে বলে আসতে পড়া। এটা কি ফরজ অজিব শুন না এটা যদি জোরে না বলে আপনি নামাজ নষ্ট হবে জোরে বলে না কোন জায়গায় কেন ফরজের ভিতরে পাইছেন যে আমিন জোরে বা আমি কোথায় আসে তা যদি না থাকে এইটা নিয়ে যদি আমরা বাড়াবাড়ি করি তাহলে সমাজের ভিতরে বিশৃঙ্খলা হয় কি হয় আছে যদি এই সমাজের ভিতরে বিতর্কিত হয় সমাজের ভিতরে বিশৃঙ্খলা কত লিও মারাত্মক এই জন্য আমাদের জানতে হবে যে আসলে কিভাবে আমল করব আর শোনে আমরা যারা আহলে হাদিস বলবো আমরা তো হালেহাদিস আমরা হাদিসের আমল করিনি আমরা কোরআনে হাদিস আমল করিনি কোরআনে কথা বলে না কেন আমরা তো আহলে কোরআন আহলে কোরআন হাদিস নাহলে আমরা কি চলব কিভাবে কথা ঠিক না বেটে এটা কোনো ভিন্ন একটা নাম হইতে পারে নামটা তো কোনো দরকার নেই এই জন্য আমার বাচ্চাদেরকে বলবো শোনে কেউ রাগ করিয়েন না বাচ্চা বোকারেশ্বর হাদিসের মধ্যে আসছে তিন শ্রেণীর মানুষদেরকে দিকে আল্লাহ রাবুল আলমিন সহিয়াদিস বুখারি শরীফের আল্লাহর রহমতের নজরে তাকাবে না কয় শ্রেণীর আবার জোরে বলেন এর ভিতরে এক শ্রেণী হলো যারা টাকনু গিরিয়ান নিচে পুরুষ কাপড় পরবে টাকনু গিরিয়ান নিচে যেই পুরুষ কাপড় পরবে তাদের দিকে আল্লাহ রাবুল আলম রহমতের নজরে কেয়ামতের ময়দানে তাকাবে না কিন্তু আমি বলিনি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলী সাল্লাম বলছে এখন আমার বাজানদেরকে বলবো সোনের কোনটা ফরজ কোনটা ওয়াজিব কোনটা সুন্নাত কোনটা সুন্নাতে মুস্তাহাব্বা কোনটা হারাম কোনটা মাকরু তাহারিমা কোনটা মাকরু তানজি এটা আমাদের জানতে হবে ফরসকে ফরজের জায়গায় রাখতে হবে ওয়াজিবকে ওয়াজিবের জায়গায় রাখতে হবে সুননাথকে সুন্নাতের জায়গায় রাখতে হবে কেউ যদি সুননাথকে আমরা ফরজের জায়গায় রাখি আবার ফরজকে যদি সুন্নাতের চেয়ে গুরুত্ব কম না দিই কম দেয় তাহলে এটা কি দিনের ভিতরে গুলু না কথা বলে না আর পরিষ্কার সবাই একমতফুদ্দিন কি জোরে বলেন বলেন মানে দিনের ভিতরে বাড়াবাড়ি করা যেটা সেখানে না আর এক জায়গায় রাইখা সেটাকে বাড়াবাড়ি করা এইটার নাম বলা হয় ফিদ্দিন এটা কিন্তু হারাম কথা ঠিক কিনা আমার বাজানদেরকে বলবো শোনে কেউ রাগ করবেন না আপনার খবরে আপনি যাবেন আমার খবরে আমি যাব আপনার খবরে প্রশ্নোত্তর আপনি যাবেন আমার খবরে আমি দেব আল্লাহ আল্লাহ রসুল সাহাবাই কেরামদের রাস্তা ছাড়া আমল ছাড়া জান্নাতে যাওয়া যায় যাওয়া যাবে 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 তাহলে আল্লাহ রসুল সাল্লাহ কি পোশাক করছেন এক শ্রেণী আমার বাজানরা আছে এরা কিন্তু ফুল প্যান্ট পরে টাকলি বিরিয়ানি নিচে পরে কি আছে না নাই আছে এই দিকে কোন আইক দোষ মনে করে না এটা কি হারাম না হালাল না সুন্নাত না ওয়াজিব আরে কয় এটা কিন্তু হারাম টাক টু নিচে কাপড় পরা কিন্তু পুরুষদের জন্য হারাম আমি বলি নাই বোকারشب হাদিস শুনাইছি কে মানবেন কে মানবেন না তা জানি না আর যদি ভুল হয় বলবেন হুজুর ভুল বলছেন কথা ঠিক এবার হাদিসের ভিতরে আসছে বিজাতিদের সঙ্গে সাদৃশ্য বর্তমানে এক সিনেমার বাজাররা কেউ রাগ করবেন না বোঝার চেষ্টা করেন আপনার ইসলামের যে পোশাক তাকুয়া প্রহেজকারী পোশাক এইটা আপনার কাছে ভালো লাগে না আপনার কাছে ভালো লাগছে ইয়াহুদি খ্রিস্টান বিজাতিতে হাফ শার্ট ফুল শার্ট ফ্ল্যাং শার্ট এটা ভালো লাগলো কেন বলে আপনি তো মুসলমান হিসেবে আপনার কাছে ভালো লাগা উচিত ছিল আল্লাহর হাবিব সাল্লাহ আলি হাসাল্লাম এবং সাহাবাই যে পোশাক পরছেন ওই পোশাকটা আপনার কাছে ভালো লাগার কথা ছিল এখন বলতে পারেন হুজুর এরা সামাজিকতা আধুনিকতা হুজুর পড়লে হয় কি তাহলে আল্লাহ রাবুল আলমিনে এই আয়াতের অর্থ কি করবেন লেবা সুত্তাকুয়া পর হেজগাড়ি লেবাস যদি না থাকে ওই আল্লাহর বান্দাবান্দি হারাম থেকে বাঁচতে পারে না তাহলে হুজুর তা কেমন এখনই থেকে বসবেন এই এক মুষ্টি পরিমাণ দাড়ি লম্বা করে রাখা কী শুনা শূন্য বলে আমালা মোয়া ঠিক দাদা ঠিক নবে ঠিক আচ্ছা রাখছেন এক মুষ্টি পরিমাণ দাড়ি আলহামদুলিল্লা ছ লক্ষ সাহাবাই ইতিহাস এক মুষ্টির উপরে দাড়ি ছাড়ছে সেবা কামাইছে একজন সাহাবার ইতিহাসও আমরা পাই নাই শুনিও নাই জানিও নাই যদি আল্লাহ আজকে কেউ পাইয়ে থাকে আমাদেরকে জানাবেন আমরা পাইনি তাহলে আল্লাহর রসুল বলেন তুলুর রেহিয়া তোমরা দাঁড়িকে লম্বা করো কাসুর সাওয়ারে মুসকে খাটো করো কথা ঠিক না আচ্ছা আপনি এক মুসলি বলে দাঁড়ি লম্বা করছেন চুল রাখবেন কি কেমন কী বলিবে রাখবেন বলেন তিন পুরকারের এক প্রকার এই কান্দা পর্যন্ত লম্বা কানের লতি পর্যন্ত লম্বা সব সব দিক দিয়ে সমান করিয়ে দেওয়া এই তিন প্রকারের এক প্রকার সুন্দর কথা ঠিক কিনা রাখছেন আপনি তিন প্রকারের এক প্রকার সুপ এরপরে টুপি মাথায় রাখা কি কথা বলে টুপিটা কেমন হবে বলে বিজাতিদের সাদৃশ মানে যেটাকে ক্যাপ বলে ওরা ক্যাপ এইটা না হইলে যে টুপি আপনি পরবেন ওটা যা সুন্নাত আদায় হবে তবে হাদিসের মধ্যে আসছে বাতহা অর্থাৎ লাইগা থাকা মাথা কি গোল মাথা কি গোল আমরা পাঁচ তালি কেন দেই হাকিমুল উম্মাদ আশাব আলী থানবির রহমতুল্লাহ আলাই তিনি দেখলেন মাথা গোল বল কি গোল বল বল গোল করতে হইলে কি লাগে তালি তো লাগে না তালি না দিলে বল গোল হয় তাইলে এখন মাথাও গোল হাদিসের ভিতরে আছে বাতহা মাথার সঙ্গে লাইগা থাকা এখন তালি দিয়া গোল করতে হইলে এখন দেবত ঠিক তালি তাহলে কারণ ইসলামের বেনা কয়টা তাহলে ইসলামের মূল ভিত্তি মনে থাকলো আর টুফি ও সুন্দরবত সুন্নাথ এর উপরে পুরোপুরি আমল হইল এছাড়াও অন্য টুপি বিজাতিদের না হইলেই সেটা মাথায় দিলে সুন্নাদ আদায় হবে কথা ঠিক নাভাবে ঠিক রাখছেন টুপি পাগলিবান কি সুন্নাত হ্যাঁ সুন্নাত আলহামদুলিল্লাহ দেশ ইন পাগড়ি বাইন্দিয়া মাথায় লম্বা জামা গায়ে দাও কি সুন্নাত হাদিসের ভিতর আছে পোশাক হাটু গিরা মাজবরব লম্বা রাখছেন আপনি লম্বা জামা এখন পুরো আপনার 3.5 বডিটা কি সুন্নাতের দ্বারা সাজানো হইছে না জি আচ্ছা সাজানোর পরে এই পাগড়ি বাইন্দা 다ড়ি রেখা লম্বা জামা গায়ে দিয়া আপনি সিনেমা হলের ভিতরে ঢুকে সিনেমা দেখতে পারবেন কি না? পারবে না। আস্তে লম্বা জামা পরিয়া দাড়ি সুন্নতি রাইখা সিনেমা হলে যাওয়া যায় না? না। যদি কেউ এই সূরতে সিনেমা হলে যায় তাই সিনেমা দেখেຫນএকদল নাই। আছে। আছে আছে। ওরে বলবা এই বেটা তুই যে হুজুর মানুষ। এই তুই সিনেমা ইসু কর। কথা বলে না। ওই সিনেমা দেখতে মনে করছেন আমাদের মন চাই না আসতে কয় ও তোমার মন আমার বুঝি মন চাই না এই মেয়েদের সঙ্গে আড্ডা তোমার মন আমার মন চাই না পাগলামি মনে করছেন চিত্ত বিনোদন এটা আপনার মন আমার মন চাই না মন চাইলেও এই সুন্নাতের বরকতে আল্লাহ রাবুল আলামিন হারাম থেকে ফিরে রাখে এই এই সুন্নাতি পোশাক যদি আমি সাড়ে তিন হাত বটি দেশ ইচ্ছে করলেই রাস্তায় যে কোনো একটা মেয়ের সঙ্গে ডলার ডলি আসা আসি ধাক্কা করতে পারে আসা ভালো করে বুঝছেন পারে যদি এই কেউ কেউ করে রাস্তার মধ্যে তখন এই তুই হুজুর মানুষ এই কাজটা করো কি কি মেয়েদের সঙ্গে আড্ডা মারতে মন চায় না বিভিন্ন জায়গায় পার্ক দেখবেন যাইয়া পার্ক ওয়াই হাউ কুত্তায় ও পারে না হ্যাঁ ও সারাইছে কথা কয় না জোরে বলেন কথা ঠিক না বেটি কেউ রাগ করবে না বোঝার চেষ্টা করে আবার বাজানদেরকে বলি তবে মন চাইলো সুন্নাতের বরকতে আল্লাহ হারাম থেকে বাঁচাইয়া রাখে এই যার মাথায় টুপি তোকে লম্বা জামা গায়ে থাকবে সুন্নাতে পোশাক থাকবে সে কোনোদিন ঘুষ খেতে পারে না তখন তার ভিতর থেকে বাধা আসবে হ্যাঁ তুই কাজটা করো কি কারণ হাদিসের ভিতরে সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম বলেন রাশীওয়াল মুরতাশি কেলাহুমা ফিল نار ঘুষ দেওন না ঘুষ নেওন না দুটোই জাহান্নাম ঠিক আমি বলি নাই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আমি শুনাইতেছি এই বর্তমানে দেখেন না ঘুষের কায়দা নাকি এই হারামের কায়দা ডাকি কিছুদিন আগে এই শেখ হাসিনা ফলাইলো না কথা কয় না কি বলছিল আমার ফিওর হ্যাঁ বলে চারশো কোটি টাকার মালিক হেলিকপ্টার ছাড়া চলি কি জোরে বলে কথা ঠিক না তাহলে একটা পিওর বেতন কত চারশো কোটি টাকার মালিক হয়েছে এই আল্লাহ সাল্লাম বলে যেই হারাম মালের দ্বারা রক্ত এবং গোষ্ঠ তৈরি হবে তার জায়গা জাহান্নাম সারা হবে না হ্যাঁ মুসলমান কষ্ট হইতে আছে কঠিন মনে হইতেছে না কঠিন না কিন্তু আসলে এই নিয়ম অনুযায়ী যে চলতে পারেন দেখেন এর আরামের কোনো শেষ না ওই ঘুষখ আর সুৎখ সাদাবাস ওইলে সোর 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 ভাব কারণ ও নিজেই যেন আমি যে পরে নাই আমি হলাম দুর্নীতি মাস তাহলে ওর ভিতরে সফলতা ওর ভিতরে শক্তিটা আসে কোথার থেকে ঠিক না ঠিক এই জন্য আমার বলবো এর থেকে বাসা তো বড় কষ্ট কারণ বড় অফিসার বেতন কয়েক টাকা ওই যে সংসার চলা কষ্ট আর নিচের পিওন এ ঘুষটু সেই সুন্দর মতো বাড়ি একটা না দুইটা না পাঁচ হয়েছে আজকে একজন বলতে হুজুর খুব বিপদে আছে এই যে বিভিন্ন কায়দায় ট্যাক্স বসাই গেছে হুজুর আমার উপরে কত পনেরো লাখ না জানি কয় লাখ শেষ মধ্যে কি বলে আড়াই লাখ দিও তাই কলে ঠিক আছে সরকারি রিসিট দেন বলেন না রিসিট দেওয়া যাইবে না আমার কাছে তো ব্যবস্থা আমি করে দেবো অনেক কথা বুঝছে সরকারিভাবে বলতেছে পঞ্চাশ হাজার টাকা আর বাকি বলে লোফাটে বলছে হওয়ার পরে খবর নিয়ে দেখা গেল পাঁচ ছয়টা পাঁচতলা পাঁচতলা বিল্ডিং এখন এইয়ে যখন বড় অফিসার দেখে আমার